হে বসুধে জগৎ জননী, দয়াময়ী তুমি সতী বিদিত ভুবনে, যবে দশানন অরি বিসর্জিলা হুতাশনে জানকী সুন্দরী, তুমি গো রাখিলা বরাননে। তুমি ধনী দ্বিধা হয়ে বৈদেহীরে কোলে লয়ে জুড়ালে তাহার জ্বালা বাসকি রমণী। হে বসুধে রাধা বিরহিণী, তার প্রতি আজি তুমি বাম কি কারণে? শ্যামের বিরহানলে সুভগে অভাগা জলে, তারে যে করোনা তুমি মনে। পুড়িছে অবলা বালা, কে সম্বরে তার জ্বালা, হায় এই কি রীতি তব হে ঋতু কামিনী। সমীর হৃদয়ে অগ্নি জ্বলে, কিন্তু সে কি বিরহ অনল বসুন্ধরে? তাহলে বনশোভিনী জীবন যৌবন তাপে হারাতো তাপিনী, বিরহ দুরহ দুহে হরে। পুড়ি আমি অভাগিনী, চেয়ে দেখো না মেদিনী, পুড়ে যথা বনস্থলী ঘোর দাবানলে। আপনি তো জানো গো ধরণী, তুমিও তো ভালোবাসো ঋতুকুলপতি, তার শুভ আগমনে হাসিয়া সাজহ তুমি নানা আভরণে, কামে পেলে সাজে যথারতি। অলোকে ঝলকে কত ফুলরত্ন শত শত, তাহার বিরহ দুঃখ ভেবে দেখো ধনী। লোকে বলে রাধা কলঙ্কিনী, তুমি তারে ঘৃণা কেনে করো সীমন্তিনী? অনন্ত জলধিনিধি এই দুই বরে তোমা দিয়াছেন বিধি, তবু তুমি মধুবিলাসিনী। শ্যাম মম প্রাণস্বামী, শ্যামেরে হারায়েছি আমি, আমার দুঃখে কি তুমি হও না দুঃখিনী? হে মরি এ অবোধ পরাণ, কেমনে করিব স্থির কহ গো আমারে? বসন্ত রাজ বিহনে কেমনে বাঁচো গো তুমি কি ভাবিয়া মনে? শেখাও সেসব রাধিকারে। মধু কহে হে সুন্দরী, থাকো হে ধৈরজ ধরি, কালে মধু বসুধারে করে মধুদান।